সারা দেশের মতো রংপুরেও নানা আয়োজনের মধ্য দিয়ে উদযাপিত হল বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী। সোমবার দুপুরে গ্র্যান্ড হোটেল মোড়ের দলীয় কার্যালয়ে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে শুরু হয় দিনের কর্মসূচি। এরপর বর্ণাঢ্য র‍্যালি বের করে মহানগর যুবদল। র‍্যালিটি নগরীর প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে টাউন হল চত্বরে গিয়ে শেষ হয়। মিছিল শেষে নেতাকর্মীরা বলেন, বিগত ১৬ বছরে নানা বাধা, নির্যাতন আর সংগ্রামের মধ্যেও যুবদল দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও গণতন্ত্র রক্ষায় তরুণদের সংগঠিত করে যাচ্ছে।
যেই বাংলাদেশকে নিয়ে আমাদের প্রিয় নেতা, আগামী দিনের আমাদের ভবিষ্যৎ এই বাংলাদেশের, যিনি শুধু লন্ডন থেকে এই বাংলাদেশকে একটি সুন্দর বাংলাদেশ হিসেবে দেখার স্বপ্ন দেখছেন, প্রিয় নেতা জনাব তারেক রহমান, তিনি এই বাংলাদেশকে নতুনভাবে বিনির্মাণের জন্য একটি সুখী সমৃদ্ধিশীল দেশ হিসেবে, যেই দেশে কোনো ভেদাভেদ থাকবে না, কোনো ধর্মবর্ণ কোনো থাকবে না, কোনো উঁচু নিচু বিভেদ থাকবে না, যেই দেশে সকলে ২০ কোটি জনতা একত্রে কাঁধে কাঁধ মিলিয়ে এই দেশটাকে বিশ্বের মানচিত্রে একটি উন্নত রাষ্ট্র হিসেবে পরিণত করবেন।
এই প্রতিষ্ঠাবার্ষিকী থেকে বলতে চাই, রংপুর মহানগর যুবদল আমরা নিরলস পরিশ্রম করে প্রত্যেকটি ওয়ার্ডে ওয়ার্ডে গিয়েছি, আমরা মহল্লায় মহল্লায় গিয়েছি, শুধুমাত্র আজকে এই দিনটি দেখার জন্য। আরও আগামীতে আমরা যে দিনটি দেখার অপেক্ষায় রয়েছি, তারেক রহমান আসবে, ধানের শীষের রব রব আমরা রংপুরে আমরা প্রকাশ করব। আমরা রংপুর মহানগর যুবদল নিরলস সকল নেতাকর্মীরা নিরলস পরিশ্রম করে আজকে কিন্তু একটি বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের একটি দুর্গ আমরা গড়ে তুলেছি, ধানের শীষের দুর্গ গড়ে তুলেছি। আমরা অপেক্ষায় রয়েছি একটি নির্বাচনের, যে নির্বাচনে ইনশাআল্লাহ রংপুরের জনগণ এবার ধানের শীষে ব্যাপক ভোট দিয়ে এখানকার একটি আমরা সংসদ সদস্য উপহার দিতে ইনশাআল্লাহ সক্ষম হব।
হচ্ছে যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান যিনি বলেছেন যে বাংলাদেশ আজকে আমাদের হচ্ছে এই বিএনপির হচ্ছে মূলনীতি, যে নীতিকে ধারণ করে আগামী দিনের রাজনীতি করতে হবে, আগামীর বাংলাদেশ করতে হবে, সে মূলনীতিটি হচ্ছে সবার আগে বাংলাদেশ। আমাদের নেতা বলেছেন জনগণের সঙ্গে থাকুন, জনগণকে পাশে রাখুন। আমরা জনগণের জন্য কাজ করতে চাই, কারণ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের সর্ববৃহৎ এবং জনপ্রিয় দল। এটা জনগণের স্বার্থে কাজ করে, দেশের উন্নয়নের জন্য কাজ করে, মানুষের ভাগ্য উন্নয়নের জন্য কাজ করে।
৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকীতে।
প্রতিষ্ঠাবার্ষিকীর এই আয়োজনে উপস্থিত ছিলেন রংপুর মহানগর যুবদলের আহ্বায়ক নুরুন্নবী চৌধুরী মিলন, সাধারণ সম্পাদক আতিকুল ইসলাম লেলিন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক জহির আলম নয়ন সহ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। ৪৭ বছর ধরে রাজপথের সংগ্রামে থাকা এই সংগঠন এখন নতুন প্রজন্মের তরুণদের কাছে নতুন আশার প্রতীক হয়ে উঠতে চায়। Mehedi Hasan, RNB news, Rangpur.